আসসালামু আলাইকুম। এই যে মেহেদি পাতাটার ফাঁক দিয়ে ওই ফুলগুলো যে দেখা যাচ্ছে, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, একটু জুম ইন করার চেষ্টা করছি। এই যে ফুলগুলো, এগুলো কি ফুল বলেন তো? নাম জানা আছে আপনাদের? যারা দেখতে পাচ্ছেন না তাদেরকে একটু কাছ থেকে দেখাই। আমরা এইখানেও ফুলগুলো দেখতে পাচ্ছি। অনেকে হয়তোবা এই ফুলটা ইতিমধ্যে চিনে গেছেন কিংবা নামটাও বলে ফেলতে পারছেন। আমাদের অনেকে ছাদ বাগানে কিংবা বারান্দায় আমরা এই ফুলটা লাগিয়ে থাকি। ভীষণ সুন্দর একটা ফুল নয়নতারা। এই নয়নতারা দুটা বর্ণের হয়, একটা তো আমরা দেখতেই পাচ্ছি গোলাপি রঙের, আবার আরেকটা হয়ে থাকে সাদা বর্ণের। আমার সাদাটাই ভীষণ পছন্দ, কিন্তু দুর্ভাগ্যবশত আমার বারান্দায় আপাতত সাদাটা নাই, গোলাপি রংটাই পেয়েছি, এটাই লাগিয়েছি এবং বেশ ভালো গজিয়েছে মাশাআল্লাহ। অনেকটুকু ছড়িয়েছে, অনেকগুলো ফুল ফুটেছে। সকালের দিকে যখন ফুলগুলো আরও সতেজ থাকে তখন দেখতে আরও ভীষণ ভালো লাগে। আজকে এই ফুলটা আমি কেন দেখাচ্ছি, একটা নির্দিষ্ট ফুল নিয়ে কথা কেন বলছি? কারণ এটা খুবই কমন একটা ফুল, যেটা আমাদের চারপাশে আমরা খুব দেখতে পাই। তো মাঝে মাঝে আমাদেরকে কোনো একটা স্পেসিফিক ফুল নিয়ে যদি ইংরেজিতে কিছু লিখতে বলা হয়, আমরা বেশিরভাগই গোলাপ ফুলের রানী বা রোজ নিয়ে লিখি, কারণ এটা নিয়ে লিখতে সোজা এবং আমরা ছোটবেলা থেকে এটা পড়ে অভ্যস্ত। একবারও কি ভেবে দেখেছেন যদি আমরা কোনো ফুলের বর্ণনা দিতে গিয়ে এইরকম খুব কমন কিন্তু কেউ বর্ণনা দেয় না এমন ভিন্ন একটা ফুলের বর্ণনা দিয়ে থাকি, তাহলে আমাদের পরীক্ষায় মার্কসটা আসলে বেশি না হয়ে কি কোনো উপায় আছে? আমরা রোজেস কিংবা বেলি, টিউব রোজ, ম্যারিগোল্ড এই ফুলগুলোর নামের পাশাপাশি যদি সুন্দর একটা ফুলের ইংরেজি নাম লিখি, যেমন নয়নতারা ফুলের ইংরেজি নামটা যদি আমরা জানি এবং এটা যদি আমরা আমাদের বর্ণনাতে লিখি, তাহলে কেমন হয় আসলে? মার্কসটা ভালো হয় না? নিঃসন্দেহে। তাহলে এরকম একটা সুন্দর ফুলের বর্ণনা লিখতে হলে আমাদেরকে এই ফুলটার ইংরেজি তো জানতে হবে। এই নয়নতারা ফুলের ইংরেজি হলো Catharanthus, Catharanthus, Catharanthus flower, এভাবে এটার ইংরেজি নামটা বলা হয়। তো এই ক্যাথারান্থাস ফ্লাওয়ারের যে ক্যাথারান্থাস বানান সেটা আমি ক্যাপশনে লিখে দিচ্ছি, আপনারা একটু নোট করে রাখবেন। নয়নতারা ফুলটা যখনই দেখবেন তখনই একটু এই নামটা মনে করার চেষ্টা করবেন যে কি শিখেছিলাম নয়নতারা ফুলের ইংরেজি। আমি আবারও বলছি, Catharanthus. আশা করছি এখন থেকে নয়নতারা ফুল দেখলে, ফুলটা ভীষণ সুন্দর, এটা যখনই আপনার মনে হবে তখনই আপনি এই Catharanthus ফ্লাওয়ারটা যে আপনার খুবই সুন্দর লেগেছে, এই Catharanthus নামটাও সাথে সাথে মনে করবেন এবং ইংরেজি এই শব্দটা মনে রাখতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।